ইনভাইট করে দাও কলেজের সব স্টুডেন্টদের।
যাদের যাদের বকুল খাবার খুব শখ তারা আমাদের ফকির কলেজে আসেন। কলেজে অনেক বকুল হয়েছে।
আমার বাবার গাছ
এই সরকারি গাছ
স্বাদ কেমন?
খাবে
সেই স্বাদ।
খাবা নাই?
আরো বকুল আছে, খোঁজো।
যদি পিঁপড়ে পড়ে তোরে বকুল পাড়াবো আমি।
বকুল ফুল পড়তেছে বেশি,
আরে বকুল আছে তো,
এই ডালের মাথায় মাথায় আছে, এইদিকে আছে। এত দূর তো পাবা না হাতে,
পাইছি রে পাইছি। Jholok Jholkani পেজে ফলো দেওয়া থাকলে আপনাদেরকেও বকুল খাওয়াবো, দরকার হলে বাসায় যেয়ে হোম ডেলিভারি বকুল দেবো। কিন্তু
এই ভালো হবে না।
ফলো দিয়ে রাখতে হবে, সত্য একটাই।
হ্যাঁ একটা নাও।
Thank you.
আরে পড়ে গেছে নাকি?
না পড়ে নাই।
বকুল খাবেন না স্যার? বকুল খাবেন নাকি? পরে খাবেন।
জীবনে প্রথমবার খেয়ে দেখছি জিনিসটা।
ওরে পিঁপড়ে
এই ভিডিও ফেলিস না।
কই গেল বকুল?
বকুল ফুলের গিরানটা অনেকদিন নিয়ে হয়নি। আহ মাশাআল্লাহ।
কামড় দিল, কামড় দিল, কামড় দিল, বললা বললা বললা।
সাবধানে সাবধানে, সিরিয়াসলি।